আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস হাতে মাখিয়ে খুব সহজে কী করে রান্না করা যায়। অনেক সময় হাতের সময় কম থাকলে অথবা তাড়াহুড়ো করে রান্না করতে চাইলে আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করলেও কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়। চলুন দেখে নিই এই গরুর মাংস রান্না করতে আমাদের কী কী লাগছে। প্রথমে বাজারের কেনা দুই কেজি পরিমাণ গরুর মাংস এখানে নিয়ে নিলাম। খুব ভালো করে মাংসটা ধুয়ে আমি চালনিতে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। রেগুলার কাট করাই ছিল। এখানে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, চাইলে কুচানো পেঁয়াজও অ্যাড করা যাবে। আরও অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, সাথে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনি বুঝে অ্যাড করবেন। আমার যেহেতু বাচ্চারা খাবে তাই আমি মরিচের পরিমাণটা এক চা চামচ পরিমাণ দিয়েছি। আপনারা চাইলে এখানে দুই টেবিল চামচ পরিমাণ মরিচ দিতে পারেন, কালারটা সুন্দর হবে। দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। মিডিয়াম সাইজের তিনটা টমেটো এখানে অ্যাড করে দিয়েছি। ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া এখানে অ্যাড করে দিলাম এক চা চামচ করে। তারপর এখানে আস্ত গরম মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিব পাঁচ ছয়টা এলাচি, দিয়ে দিব তেজপাতা এবং সাথে অ্যাড করে দিব আট দশটা গোলমরিচ। চাইলে গোলমরিচটা আপনি ব্লেন্ড করেও দিতে পারেন একদম গুঁড়া করে। তারপর অ্যাড করে দিলাম দুই টুকরা দারচিনি। ব্যাস, হয়ে গেল আমার সব ধরনের মশলা দেয়া। আজকে মাংসের কালার এবং টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ টক দই অ্যাড করে দিলাম। এটা থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিলাম। যেহেতু গরু মাংস আজকে হাড় চর্বি সহ ছিল সেজন্য তেলের পরিমাণটা আমি একটু কম দিয়েছি। চর্বি থেকে যথেষ্ট পরিমাণ তেল বের হবে। হাতে মাখিয়ে বলেছি, তাই খুব ভালো করে হাতে মাখিয়ে নিতে হবে। অবশ্যই ভালো করে মাখিয়ে নিলে এর মাংসের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। সব মাংসে যেন মশলা লাগে এমনভাবে মাখিয়ে নিতে হবে। তারপর এখানে আমি অ্যাড করব ফ্লেভার এবং টেস্ট বাড়ানোর জন্য, কালার সুন্দর করার জন্য পেঁয়াজ বেরেস্তা। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিয়েছি এবং ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমে পাঁচ থেকে সাত মিনিট ফুল আঁচে এটাকে বসিয়ে রেখেছিলাম। দেখুন মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। আজকে আমি কোনো রকম পানি ছাড়া রান্না করব বললেই চলে, যদিও গরু মাংস রান্না হতে অনেক সময় লাগে। এক কাপের বেশি পানি আমি দিব না। প্রথম পাঁচ মিনিট ফুল আঁচে রেখে তারপর চুলা আঁচটা একদম ডিম করে আমি বসিয়ে রাখবো। আর মাংসের পানি থেকে মাংসটা আস্তে আস্তে খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে এবং জুসি হবে। চুলার আঁচ কমিয়ে এখন এটাকে আমি ঢেকে রেখে দিব। মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি উঠবে। দেখুন কতটা পানি উঠেছে। এখানে কিন্তু এক্সট্রা কোনো রকম পানি এখনও অ্যাড করিনি। মাঝে মাঝে অফ স্ক্রিনেও কিন্তু নেড়েচেড়ে দিতে হবে যাতে নিচ থেকে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু মাংসের স্বাদ সম্পূর্ণই আলাদা হয়ে যাবে এবং এর টেস্ট যে অরিজিনাল সেটা থাকবে না। তাই ভালো করে নেড়েচেড়ে আমি এটাকে আবার ঢেকে দিব।
যতক্ষণ পর্যন্ত না মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়। এর মধ্যে আমি এক কাপ পরিমাণ পানিও অ্যাড করব, তবে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। গরম পানি অ্যাড করলে তরকারির টেস্ট কখনোই পানসে হবে না, পারফেক্ট থাকবে। চুলার আঁচ কমিয়ে আমি সম্পূর্ণ রান্নাটা করব। আর দেখুন আস্তে আস্তে কিন্তু অনেকটা সময় নিয়ে রান্না করার কারণে মাংসগুলো একদম সফট হয়ে গিয়েছে। চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিটের আগে কিন্তু কখনোই গরুর মাংস সিদ্ধ হয় না যদি প্রেশার কুকারে না দেন। আমার আজকেই বাজার থেকে গরুর মাংসটা আনা ছিল, যে কারণে মাংসটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, আর এতটা সফট হয়েছে, খেতে এত টেস্টি, যেটা আপনারা বাজার থেকে মাংস আনার সাথে সাথে রান্না করলেই শুধু বুঝতে পারবেন। ফ্রিজের মাংস কিন্তু খেতে এতটা মজা লাগে না। আমি আবার নেড়েচেড়ে দিচ্ছি এবং পারফেক্টভাবে মাংসটা হয়ে গিয়েছে। সব শেষে এখানে এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। এটা দিলে শেষ পর্যায়ে অসম্ভব টেস্টি একটি ফ্লেভার পাবেন এবং খেতেও ভালো লাগে। এভাবে গরু মাংস রান্না করে সাদা ভাত, পোলাও, খিচুড়ি, রুটি, পরোটার সাথে খাওয়া যায়, তবে সবচেয়ে ভালো লাগে গরম গরম সাদা ভাতের সাথে। আমার খুবই প্রিয় একটি রান্না আজ আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে চাইলে আপনারাও রান্না করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। ব্যাচেলর এবং নতুন রাঁধুনিদের জন্য আমার আজকের এই গরুর মাংস রান্না খুব সহজে কি করে রান্না করা যায়, আর ঘরোয়া মশলাই কিন্তু এই রান্নাটা করা যায়। যে মশলাগুলো নর্মালি বাসায় থাকে, কোনো রকম এক্সট্রা মশলা অ্যাড করা হবে না। আর বেরেস্তা দিলে কিন্তু রান্নার কালার অনেক সুন্দর হয় আর সেই খাবারে অনেক ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। তাই চেষ্টা করবেন মাংস রান্নাতে একটু বেরেস্তা ব্যবহার করতে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এইরকম সহজ রেসিপিতে অনেক রান্না আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। আজকের রান্নাটা ছিল ঈদ স্পেশাল, খুব সহজেই কী করে গরুর মাংস রান্না করা যায় ঘরোয়া মশলায়। ঈদ স্পেশাল অনেক রান্না আমার চ্যানেলে আছে, সেমাই, পায়েস, জর্দা, গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, যে কোনো রান্না আপনারা পেয়ে যাবেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। এরকম সহজ উপায়ে যে কেউ চাইলে রান্না করতে পারেন, স্পেশালি যারা ব্যাচেলর অথবা নতুন গৃহিণী রান্না একদম পারেন না তাদের জন্য আমার রেসিপিগুলো। যদি আমার আজকের এই সহজ উপায়ে অসম্ভব মজার গরুর মাংস রান্নাটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।